নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আজকে আবার মহারাজের কাছে আমরা এসেছি। আজকে একটা নতুন এপিসোড এবং এই এপিসোডে আমরা বেশ ভালো কিছু দেখতে চলেছি। এবং আমি এখানে এসে দেখলাম মহারাজের এখানে আরও অনেকে, আপনাদেরকে আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবো, আরও অনেকে বসে আছে। দেখুন মহারাজের কাছে অনেকেই এসেছে এখানে। তো আমারও খুব ভাল লাগছে যে এখানে সবাই আসছে এবং মহারাজের থেকে উপকৃত হচ্ছে। আপনারাও আসবেন। এই এপিসোডটা শুরু করার আগে সকলকে বলে রাখি, যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয়, হরোস্কোপ ম্যাচিং, ডিস্টেন্স হিলিং বা গ্রহরত্ন বিষয় আমার সাথে কথা বলতে চান, তারা উপরে দেওয়া নাম্বার 9831702504-এ যোগাযোগ করতে পারেন। এবং যারা মহারাজের রেগুলার ভিডিও দেখছেন বা মহারাজের সঙ্গে যোগাযোগ করতে চান, তাদের মহারাজের নাম্বারটা আমি একবার বলে দিচ্ছি, আপনারা লিখে নিন। যদিও আপনারা ইয়েতে পেয়ে যাবেন, আমাদের ভিডিওতে পেয়ে যাবেন। মহারাজের নাম্বারটি হলো 9831416345। আরেকবার বলে দিচ্ছি, মহারাজের নাম্বারটি হলো 9831416345। যারা মহারাজের সাথে যোগাযোগ করতে চান তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। সঠিক সময়ে যোগাযোগ করবেন, সকাল 11টা থেকে রাত্রির 9টা অবধি, তার মধ্যে যোগাযোগ করবেন। তার বাইরে উনি অসুস্থ ব্যক্তি, যখন তখন যোগাযোগ করে ডিস্টার্ব করবেন না ওনাকে। এটা আমার ভিডিওতে অনুরোধ করা রইল, ঠিক আছে? তাহলে মূল বিষয়ে আমরা আস্তে আস্তে প্রবেশ করি। এবং আমি আজকে দেখলাম যে অনেকেই বসে আছে। আমি আগে মহারাজের মুখের কিছু কথা শুনবো এবং তারপরে এক এক করে যারা এখানে বসে আছেন, হ্যাঁ, তাদের থেকেও দু একটা কথা আমরা জেনে নেব, কেমন? তো মহারাজকে মাইক হ্যান্ড ওভার করলাম। মহারাজ, আজকে আর
নমস্কার, আমার নাম সুনীল মহারাজ। আমি আগেও এই চ্যানেলে আমি এসেছি, আজকেও আমি এই চ্যানেলে বসছি। তাই আমি আপনাদেরকে সুন্দর কথা, ভগবত কথা আমি বলতে চাই। আমার গুরুদেবের সান্নিধ্য লাভে যে সকল সত্যকে উপলব্ধি করেছি সেই ধরনের কথাই আমি বলবো আজকে। যেমন ধরুন, সততা মানবের মূল ধর্ম। সততাকে উপেক্ষা করলে ধর্মকে প্রবঞ্চনা করা হয়। তাই সত্য হচ্ছে মানব জীবনের শ্রেষ্ঠ সম্পদ। সত্যপথে না থাকলে মানব বড় জায়গায় যেতে পারে না। তাই আমি বলছি যে সত্যের মধ্যে আপনারা থাকবেন এবং গুরুর কৃপা লাভ করবেন। যে গুরু সত্যিকারের ভগবান লাভ করাতে পারেন তিনি হচ্ছেন প্রকৃত গুরু। যিনি ভগবানকে লাভ করাতে পারেন না তিনি কিন্তু প্রকৃত গুরু নন। তবে হ্যাঁ, তিনি একজন অধ্যাপক, শিক্ষাগুরু। আমি তেনাকেও অবমাননা করতে চাই না, কারণ তিনি শিক্ষাগুরু। বেদ বেদান্ত শাস্ত্র আদি পড়ে পঠন পাঠন করে নানা রকমভাবে তিনি একটা প্রাজ্ঞ ব্যক্তি হয়েছেন। তিনি সেইভাবে মানুষকে দীক্ষা টিক্ষা নানা রকম দিয়ে এই জগতে চলেছেন। কিন্তু আমি ওনার কোনো বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না। উনি যা করছেন উনি করুন, হ্যাঁ, ওনার দিক দিয়ে। কিন্তু আমার সাধনা হচ্ছে আলাদা। আমার সাধনা গুরুর সাধনা। গুরুর কৃপাতে যা কিছু আমি লাভ করি সেই সাধনার কথাই আমি মানুষকে বলে থাকি এবং পথ প্রদর্শন করিয়ে থাকি। যেমন ধরুন, আগেই বলেছি, সততা মানবের মূল ধর্ম। সততাকে উপেক্ষা করলে ধর্মকে প্রবঞ্চনা করা হয়, এটা আপনারা ভালোভাবেই জানেন।
মহারাজের অমৃতবাণী, তাই তো মহারাজ? আজকে তো আমরা অমৃতবাণী শুনব।
হ্যাঁ, অমৃতবাণী। হ্যাঁ,
অমৃতবাণীতে যাওয়ার আগে যারা এখানে উপস্থিত আছেন আমরা তাদের থেকে দুটো একটা কথা, হ্যাঁ, তারা কতদিন ধরে আসছেন এবং তারা কি উপকার পেয়েছেন, এই দু একটা কথা আমরা তাদের থেকে শুনবো। তারপরেই আমরা মহারাজের অমৃতবাণীতে চলে আসব। আমি একটু ক্যামেরাটাকে সাইড করছি, আপনারা দেখুন এখানে অনেকেই বসে আছে, এখানে অনেকেই বসে আছে। হ্যাঁ, তো আমি প্রথমে যিনি বসে আছেন ওনাকে ক্যামেরা মাইকটা দিচ্ছি। আপনি এখানে কতদিন ধরে আসছেন এটা একটু বলে দিন। আপনি কতদিন ধরে আসছেন বলুন? কতদিন ধরে আসছেন
আমি অনেক দিন ধরেই আসছি।
একটু জোরে বলুন।
আমি অনেক দিন ধরেই আসছি, আমার কিছু ফলাফল হয়েছে, আমার ভালো লাগে, আমি আসি।
হুম হুম, ভালো লাগে আসেন। তাও কত বছর হলো? কত বছর হলো আসছেন?
কত বছর? 20 বছর হবে।
হুম, আচ্ছা, আপনার পাশে যিনি আছেন ওনাকে দিন। আপনি কতদিন ধরে আসছেন?
হ্যালো। হ্যাঁ, আমি তো 10-12 বছর দিয়ে আসি। আমার কাজ হয়েছে মহারাজের কাছে বলে আমি আসি।
10-12 বছর ধরে আসছেন, তার মানে আপনার তো অনেক কাজই হয়েছে নিশ্চয়ই, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তার পাশে দিন। আপনি কতদিন ধরে আসছেন এখানে?
আমি ছোটোবেলা থেকে 16 বছর থেকে যাওয়া আসা করছি মায়ের কাছে।
হুম হুম,
তো আমার কাজের উপকার হয়ে পেয়েছি, তাই জন্য এখানে যাওয়া আসা করি।
আচ্ছা, তার মানে আপনারা খুবই পুরনো।
মায়ের দয়া, হ্যাঁ, মায়ের দয়ায় আমি ওনার জন্য আমি খুব উপকার পাই।
হুম হুম। আপনারা দেখতে পেলেন যে এখানে অনেক ভক্তবৃন্দ যারা আছে এখানে এসছে এবং তারা দীর্ঘদিন ধরে এখানে আসছে। একটা প্রতিষ্ঠানে কেউ যদি দীর্ঘদিন ধরে আসে তাহলে এটা বুঝতে হবে নিশ্চয়ই সেই প্রতিষ্ঠানের একটা মাহাত্ম্য আছে, ঠিক আছে? কেন এই কথাটা বলছি? তার কারণ ইউটিউবের আলোতে এই প্রতিষ্ঠানটা কিন্তু এর আগে আসেনি, তাই তো মহারাজ?
না আসেনি, না আসেনি, আসেনি।
ইউটিউবের আলোতে কিন্তু প্রথমবার আমার চ্যানেলে, ফার্স্ট টাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম।
হ্যাঁ, তো এই প্রতিষ্ঠানটা কিন্তু ইউটিউবের আলোতে আমার চ্যানেলে প্রথমবার এসছে এবং এখান থেকে মানুষ কাজ পায় বলে আপনারা শুনলেন এতগুলো মানুষ। আমি আরেকবার ক্যামেরাটা প্যান করছি, দেখুন এতগুলো মানুষ এখানে এত বছর ধরে আসছে, এত বছর ধরে। এমনি এমনি তো সেটা হতে পারে না। এই পেছনে যে আপনি দেখতে পাচ্ছেন জগৎজননী মা, আমাকেও হয়তো এখানে ডেকে নিয়ে এসছেন উনি, কারণ আপনারা তো শুরুর ভিডিওতে শুনেছেন যে কোনো একটা মাধ্যম থেকে আমার সাথে এনার যোগাযোগ হয়েছে, ঠিক আছে, বিশেষ রেফারেন্সে। তো সেক্ষেত্রে আমি বলবো এই জায়গার একটা মাহাত্ম্য ডেফিনেটলি আছে। তো আজকে এবার আমরা সরাসরি চলে যাচ্ছি মহারাজের যে অমৃতবাণী সেইটা শুনবো বলে। মহারাজ, আপনি একটু আপনার অমৃতবাণীটা বলুন।
হ্যাঁ,
কাছে।
মাইকটা কাছে।
নমস্কার, আমি গুরুদেবের কাছে গুরুদেবের সান্নিধ্য লাভে যে সকল সত্য এবং তত্ত্বকথা উপলব্ধি করেছি, তার মাধ্যমে আমি নিজে বই লিখেছি, প্লাস আমি অনেক বাণী লিখেছি। আমি গান লিখেছি 2000 গান লিখেছি 2000। তো আমি আমার বর্তমান এখন আমি আমার লেখা অমৃতবাণী আমি বলতে চাই, আমার স্বরচিত অমৃতবাণী হচ্ছে সত্য সংকল্প সংযম সাধনা ব্রহ্মচর্যের অধিকারী হও। আমি মানুষকে বলি এই কথা, ব্রহ্মচর্যের অধিকারী হও, অহিংসা ত্যাগ হবে তোমার ধর্ম। তোমরা মানব জীবনের আসবে, তোমাদের মানব জীবনে আসবে অস্তেয়, তিতিক্ষা, শৌচ, সন্তোষ, অপরিগ্রহ, চরম বৈরাগ্য। এই চরম বৈরাগ্যই দুস্তর প্রকৃতির হাত থেকে তোমরা মুক্ত হবে। তোমরা পাবে সম্যক সমাধি। সমাধির পথে তোমরা সুন্দরভাবে এগিয়ে যাবে। তোমাদের মায়া ত্যাগ হয়ে যাবে। এই মহামায়ার কৃপাতে তোমাদের মায়া ত্যাগ হয়ে যাবে, তোমরা মুক্ত হবে। অর্থাৎ একদিন তোমরা মুক্ত পুরুষ হবে। মুক্ত পুরুষ হলেই রিপু ইন্দ্রিয়াদি জয়ী, মুক্ত পুরুষ হলেই তোমরা পরম পুরুষে পরিণত হবে।
মহারাজ একটু মুখের কাছে নিয়ে বলবেন,
হ্যাঁ, পরম পুরুষে পরিণত হবে। পরম পুরুষ না হতে পারলে মানব জীবনে এই পৃথিবীতে আসা যাওয়া সার। সেই জন্য মানুষ হয়ে যখন আমি এসছি এই পৃথিবীতে, তখন আমি একটা বড় কাজ করে যাব, একটা দাগ কেটে যাব। যদি দাগ কেটে না যেতে পারি তাইলে আমার মানব জীবনের কোনো সত্তা থাকলো না। বা এভরিথিং ম্যানকে আমি বলছি যে তাদের মানব জীবনের কোনো সত্তা নাই। খেলাম আমি সংসার জীবনে ছেলে পিলে নিয়ে নানা রকমভাবে মলমূত্র পরিত্যাগ করলাম, এইটাই জীবন নয়। জীবন হচ্ছে খুব বড় জিনিস, জীবন হচ্ছে আত্মা, ভগবান। হ্যাঁ, তাই সত্যকে উপেক্ষা করলে ধর্মকে প্রবঞ্চনা করা যায় না। তাই আমি আবার একটা অমৃতবাণী আপনাদের বলছি। লোকে বলে সর্বধর্মের সমন্বয়, লোকে বলে সর্বধর্মের সমন্বয়, কিন্তু আমি তা বলি না।
একটু মুখের কাছে।
সর্বধর্মের সমন্বয় আমি বলিই না, কারণ আমি বুঝেছি যেভাবে আমি সাধনায় আমি উপলব্ধি করেছি সেই কথাটি আমি বলবো, কিন্তু আমি এই কথা বলবো না সর্বধর্মের সমন্বয় আমি বলবো না। আমি কোনো যারা ধর্মের এক একটা গোষ্ঠী তৈরি করেছে আমি সেইগুলোকে গোষ্ঠী ভাবি, তাদেরকে আমি ধর্ম ভাবি না। তাই আমি বলছি সর্বধর্মের সমন্বয় বলে কিছু নাই, ধর্ম এক ও অভেদ, একমাত্র সনাতন ধর্মই ধর্ম। সে কারণে সনাতন ধর্মই বিশ্ব মানব ধর্ম। গোটা বিশ্বটা আমার দেশ, আমি জানি গোটা বিশ্বটা আমার দেশ।
এবং আমার পরিবার, আমি সবাইকে নিয়ে চলতে চাই। আমার পরিবার, এই গোটা ওয়ার্ল্ড আমার পরিবার, বিশ্বর আমার পরিবার। তাই ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এক, আমরা সনাতন। আগে ছিলাম সনাতন, আজও আছি, আগামীকাল থাকবো। তাই ধর্মের কোনো ভেদ নাই, আমরা মানুষ, ইহাই সত্য, এর ওপরে কিছু নাই। মানুষই সত্য, মানুষই ভগবান হয় কর্মের দ্বারা, মানুষই সাধনার দ্বারা সব কিছু করতে পারে। তাই মানুষকেই আমি প্রাধান্য দিই সবচাইতে আগে, যে মানুষ হচ্ছে ভগবানের একটা স্বরূপ। হ্যাঁ, আপনারা এই কথা যখন শুনলেন এইটা মনে রাখবেন, এই জিনিসটাই আলাদা। আপনারা স্মরণ মনন করবেন, অধ্যয়ন করবেন নিজের মনে মনে, আমি খুশি হব। তবে একটা কথা হচ্ছে, জগতে জরাব্যাধি মানুষ বলে অনেক অনেক দুঃখ পাচ্ছি, কষ্ট পাচ্ছি বলে মানুষ, মানুষে বলেই থাকে সব সময়। আমি মানুষ মুখে শুনেই সব সময় শুনি যে আমার ভালো, আমি ভালো নেই, আমার এই হয়েছে, আমার অমুক হয়েছে, তমুক হয়েছে, আমি কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি। কিন্তু আমি দেখেছি সাধনার দ্বারা, আমি সবিকল্প এবং নির্বিকল্প সমাধির দ্বারা আমি দেখেছি আমার গুরুদেবের কৃপাতে জরা ব্যাধি দুঃখ শোক বলে কিছু নাই, একমাত্র কামনা বাসনাই হচ্ছে দুঃখের কারণ, একমাত্র কামনা বাসনাই হচ্ছে দুঃখের কারণ। সে কারণে স্থির চিত্তই জীবন। এই জীবনকে যদি আমরা স্থির করতে পারি, প্রাণকে যদি প্রাণের মধ্যে স্থির করতে পারি, তাহলে কিন্তু আমরা পরম জীবন লাভ করছি এবং আমরা সব কথা জানতে পারবো, বিশ্বটাকে বুঝতে পারবো, কি বিশ্বটা কি চলছে, আমরা সব উপলব্ধি করতে পারবো। তাই বলছি, সে কারণে স্থৈর্য, স্থৈর্য, ধৈর্য, বীর্যই হচ্ছে মানব জীবনের সাধনা। এটা ভালোভাবে বুঝবেন। স্থৈর্য, ধৈর্যই, বীর্যই হচ্ছে মানব জীবনের সাধনা। সে কারণে গুরু কৃপা লাভই নির্বাণ লাভ ও মহানির্বাণ লাভ হয়। তোমরা সুখ দুঃখের অতীতে যাও, এই জগতের মধ্যে তোমরা থাকলে পাবে না সেই চৈতন্যময় জগৎ। তাই তোমরা সুখ দুঃখের অতীতে যাও। সমাধি লাভ হয় তোমার মানব জীবনের ভগবান অবস্থা। যদি তুমি সমাধি, নির্বিকল্প সমাধি লাভ করতে পারো, তাহলে তুমি আত্মাকে বুঝতে পারো যে তোমার দেহ বাহ্যজ্ঞান শূন্য অবস্থায় দেহের কোনো অস্তিত্ব থাকে না, থাকে শুধু সূক্ষ্ম চিত্ত আত্ম। সেই আত্মচিত্তে তুমি বিশ্বটাকে অনুভব করবে এবং ভগবানের স্বরূপকে তুমি দর্শন করবে। এহাই তোমার জীবন, এইটাই তোমার জীবন।
সমাধি লাভ হই তোমার মানব জীবনের ভগবান অবস্থা, ইহাই তোমার মোক্ষ প্রাপ্তি, ইহাই তোমার মোক্ষ প্রাপ্তি। মোক্ষ প্রাপ্তি বললেই মোক্ষ প্রাপ্তি হয় না। কেউ যদি বলে আমি তোমাকে মোক্ষ প্রাপ্তি করিয়ে দিচ্ছি, এইটা কিন্তু ভুল। মোক্ষ প্রাপ্তি নিজের সাধনার মধ্যেই নিজেকে করতে হয়। তাই আমি আপনাদেরকে ভগবানের এই শ্রেষ্ঠ কথা, গুরু কৃপার লাভের শ্রেষ্ঠ কথা আপনাদেরকে আমি জানিয়ে শেষ করছি। গুরু কৃপা হি কেবলম সত্যমেব জয়তে।
মহারাজ খুব সুন্দর বললেন, গুরু কৃপাহি কেবলম। উনি যখন শেষ করেন, আপনারা আগেও দেখেছেন উনি গুরু কৃপাহি কেবলম বলেই শেষ করেন। এবং আজকে শুনলেন ওনার মুখ থেকে মহারাজের অমৃত বাণী, এবং যে অমৃত বাণীতে উনি যে কথাগুলো বললেন খুবই গুরুত্বপূর্ণ। এই জায়গায় আমি শুধু দুটো পয়েন্ট অ্যাড করে দিতে চাইব। উনি যে সনাতনী বিষয়ে যে কথাটা বললেন, আমি আমার দর্শক বন্ধুদেরকে অনুরোধ করব কেউ এটাকে পলিটিক্যালি কানেক্টেড করে দেবেন না বা রাজনৈতিক রং লাগাবেন না।
না, ইয়েস ইয়েস, লাগাবেন না, এটা আত্মজ্ঞানে আসুন, আত্মজ্ঞান,
এটা সম্পূর্ণ, হ্যাঁ, কারণ এটা কিন্তু আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়। আমার এই চ্যানেলটা কিন্তু কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, ঠিক আছে? আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এটা এখানে কোনো রাজনীতির রং আপনারা লাগাবেন না।
এটা আত্মজ্ঞান, আত্মজ্ঞানের তত্ত্ব।
আত্মজ্ঞানের,
হ্যাঁ, ইহা হচ্ছে এই সকল তত্ত্ব হচ্ছে আত্মজ্ঞানের তত্ত্ব। আত্মজ্ঞানে যিনি এসেছেন, যিনি পরম ব্রহ্মকে লাভ করেছেন, তিনি কিন্তু এই কথা বলতে পারেন, তাছাড়া কেউ বলতে পারেন না। হ্যাঁ, এটা অহমিকা করছেন, এটা পরম সত্য কথা।
কাজেই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, এই সনাতনী শব্দটার সাথে এখন বর্তমানে অনেক রকমের রাজনীতির রং জড়িয়ে আছে। তা আমাদের চ্যানেলে কিন্তু কোনো রকম রাজনীতির প্রমোশন বা রাজনীতির রং কিন্তু নেই, তো সেটাতে রাজনীতি লাগাবেন না, ঠিক আছে? এটা কিন্তু আমার দর্শক বন্ধুদেরকে অনুরোধ রইল। ওনার কথা যাদের পছন্দ হয়েছে অবশ্যই ওনার সাথে এসে যোগাযোগ করতে পারেন। ওনার ফোন নাম্বার আরেকবার বলে দিচ্ছি আপনাদের সকলকে, সেটি হলো 9831416345। আবার বলছি 9831416345। অলরেডি আমার চ্যানেলে ওনার নাম্বার আপনারা সবাই দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো আজকে উনি অলরেডি বলে দিয়েছেন গুরু কৃপা হি কেবলম, মানে ওনার বক্তব্য উনি রেখেছেন। আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনাদের কোনো মনে প্রশ্ন থাকলে
আমি আর কথা বলি।
সেটা কমেন্ট বক্সে জানাবেন। আজকে আপনারা শুনলেন গুরুদেবের অমৃতবাণী। প্রথমেই গুরুদেব খুব গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বললেন প্রথম বাণীতে, এবং দ্বিতীয় বাণীতে তিনি যে সনাতনী বিষয়ে যে আলোচনাটা করলেন, আমি আমার সকল দর্শক বন্ধুদেরকে অনুরোধ করব যে আপনারা প্লিজ এই সনাতনী বিষয়টাকে পলিটিক্যালি অ্যাটাচ করে দেবেন না বা এতে কোনো রাজনৈতিক রং লাগিয়ে দেবেন না, ঠিক আছে? কারণ আমার প্ল্যাটফর্মটা কিন্তু কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, আর নাই আমি কোনো রাজনৈতিক বিষয় নিয়ে এখানে আলোচনা করি বা রাখি। সুতরাং এই বিষয়ে আপনারাও একটু সতর্ক থাকবেন। এতে কোনো রাজনৈতিক, যেহেতু এখন ট্রেন্ডিং হচ্ছে এই সনাতনী শব্দটা, বিভিন্ন কারণে যে যেরকমভাবে পারছে তাতে পলিটিক্যাল কালার লাগাচ্ছে। আমাদের কিন্তু সেরকম কোনো উদ্দেশ্য নেই, এটা সম্পূর্ণ আধ্যাত্মিক।
হ্যাঁ, না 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 না, কোনো উদ্দেশ্য না, সাধনার উদ্দেশ্য,
হ্যাঁ, সম্পূর্ণ আধ্যাত্মিক এবং আধ্যাত্মিক বিষয় নিয়েই, হ্যাঁ, সাধনা বিষয় নিয়ে উনি এই কথাগুলো রাখছেন আপনাদের সামনে।
সাধনা
আর আপনারা তৃতীয় যে বাণীটা শুনলেন, সে বাণীটাতেও উনি অনেক কিছু বললেন। আমাদের দুঃখের যে মূল কারণ, সেই কারণগুলির পেছনে কি কারণ সেগুলো কিন্তু উনি ব্যাখ্যা করলেন। খুব সুন্দর উনি বললেন, আমার খুব ভালো লাগলো আজকে। তো আপনাদের যাদের এই ভিডিওটি পছন্দ হয়েছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। এবং যারা ওনার সাথে কথা বলতে চান বা আলোচনা করতে চান, ওনার নাম্বারটা একবার বলে দিচ্ছি, ওনার নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন 9831416345। আবার বলে দিচ্ছি 9831416345। যদিও ভিডিওতে এই নাম্বারটি চলছে, আপনারা দেখে নেবেন। এবং সকাল 9টার পরে করবেন এবং রাত্রির সকাল 11টার পরে করবেন, মাফ করবেন, সকাল 11টার পরে করবেন, রাত্রির 9টার আগে করবেন, অসময় করবেন না, করে ওনাকে ডিস্টার্ব করবেন না, উনি কিন্তু একজন অসুস্থ ব্যক্তি, এইটুকু মাথায় রাখবেন, ঠিক আছে? তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, অ্যাস্ট্রোলজি উইথ জয়ের সঙ্গে থাকুন। আরও ভালো ভালো ভিডিও আমাদের চ্যানেলে আসতে চলেছে, গুরুদেবের আলো ভালো ভালো ভিডিও আমাদের, এই মহারাজের আলো ভালো ভালো ভিডিও আমাদের চ্যানেলে আসতে চলেছে, অবশ্যই দেখতে পাবেন।
সাধনার জিনিস।
আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।